নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি চিকেনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এইভাবে এই চিকেনটা রান্না করে খেয়ে দেখুন, বারবার করে রান্না করবেন। আর মশলার পরিমাণও কিন্তু খুবই কম লাগবে এই রেসিপিতে। আর এই চিকেনটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, নান সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন আর দুর্দান্ত লাগে খেতে। সাদা ভাতের সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না, এইভাবে করে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে গুঁড়ো মশলা, এক চামচ ধনে আর লবণ নিয়েছি পরিমাণ মতন, এক চামচ ভাজা জিরের গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ নিয়েছি গোলমরিচ গুঁড়ো। আর সব মশলাটাকেই দিয়ে দিয়েছি চিকেনের ভেতরে। আর তারপরে দিয়ে দেবো এখানে দুই চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ দিয়েছি আদার পেস্ট, এক চামচ রসুনের পেস্ট। তারপরে দিতে হবে এখানে টক দই। এখানে এক কাপ টক দই নিয়েছি আর দুইশো গ্রাম এখানে দই আছে। তো দইটা এখানে এইভাবে বেশি করেই দিতে হবে, তাহলে কিন্তু চিকেনের টেস্টটা দুর্দান্ত হবে। তো দইটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে চিকেনটাকে মেখে নিতে হবে। আর এইভাবে চিকেনটাকে মেখে নেওয়ার পর তিরিশ মিনিটের জন্য চিকেনটাকে রেস্টে রাখতে হবে। আর এইদিকে কড়াইতে নিয়েছি জল, আর এই জলে দিয়ে দিতে হবে পেঁয়াজ। তো এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে ছয়টা আমন্ড বাদাম আর ছয়টা নিয়েছি এখানে কাজু বাদাম। বন্ধুরা, এখানে শুধু আমন্ড বাদাম দিয়েও বানাতে পারবেন, আর আমন্ড বাদাম যদি না থাকে শুধু কাজু বাদাম দিয়েও বানাতে পারবেন, তবে কাজু বাদামের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন কাঁচা লঙ্কা। এই লঙ্কাতেই ঝাল হবে, তো ঝালটা কিন্তু আপনারা আপনাদের হিসাব মতন নিয়ে নেবেন। আর এখন এই পেঁয়াজটাকে সাত থেকে আট মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করতে হবে। প্রথমে পাঁচ মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে আরও তিন মিনিট ঢাকা বন্ধ করে সিদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর বন্ধুরা, এই পেঁয়াজ সিদ্ধ করতে জলের পরিমাণ খুব বেশি দেবেন না, এইভাবে অল্প করেই জলের পরিমাণ দিতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করে পেঁয়াজটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এইদিকে কড়াইতে নিয়েছি সাদা তেল ওয়ান ফোর্থ কাপ। সাদা তেলেই রান্নাটা করলে তাহলে কিন্তু বেশি ভালো হবে খেতে।
তো সর্ষের তেলেও রান্না করা যাবে, তবে সাদা তেলে রান্না করলে কিন্তু দুর্দান্ত হয় খেতে এই রেসিপিটা। তো এইভাবে দেখুন তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর নিয়েছি এখানে জয়িত্রী, দুটো তেজপাতা আর লবঙ্গ নিয়েছি, আর একটা বড় এলাচ নিয়েছি। আর এখন এই মশলাটাকে কিছু সময় ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে তখন এখানে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। আর এখন হাই ফ্লেমে এই চিকেনটাকে এইভাবে দশ মিনিট রান্না করতে হবে। আর এইদিকে চিকেনটা রান্না হতে হতে দেখুন পেঁয়াজটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমন্ড বাদামের খোসাটা তুলে ফেলে দিতে হবে। দেখুন আমি তুলে দিয়েছি। তো এইভাবে আমন্ড বাদামের খোসাটাকে বাদ দিয়ে তারপরে একটা মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিতে হবে এই পেঁয়াজটাকে। আর এখন এই পেঁয়াজটাকে একদম মিহিভাবে বেটে নিতে হবে। আর এদিকে দেখুন প্রায় আট মিনিট হয়ে গিয়েছে, আমি হাই ফ্লেমে চিকেনটাকে রান্না করে নিয়েছি। আর এখন এই গামলাতে চিকেনের যে গ্রেভিটা ছিল মশলাটা, সেই মশলাটা কিন্তু এখন দিয়ে দিতে হবে। আর মশলাটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট এইভাবে হাই ফ্লেমেই রান্না করে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন দশ মিনিট এখানে আমি চিকেনটাকে রান্না করে নেওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ আর বাদাম বাটা। আর এইভাবে এই পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর এইভাবে আরও পাঁচ মিনিট রান্না করে নিতে হবে হাই ফ্লেমে। এখানে আমাদের এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না বন্ধুরা। এই যে যে জলটা বেরিয়েছে চিকেন থেকে, এই জলেই কিন্তু রান্না হবে। তো দেখুন এইভাবে আমি খুব ভালো করে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে আবারও দশ মিনিট রান্না করতে হবে। এখন আর হাই ফ্লেমে রান্না করা যাবে না। এখন হাই ফ্লেমে রান্না করলে তাহলে নিচে লেগে যাবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। তো দেখুন এখানে দশ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর বন্ধুরা আশা করি দেখে বুঝতেই পারছেন চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমাদের রান্নাটা একদম শেষের মুহূর্তে, তো আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আপনারা এখানে একটু লবণটা চেক করে নিতে পারেন ঠিকঠাক আছে কি না। তো বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আর তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের এই চিকেনের রেসিপিটা কেমন লেগেছে। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।